সকলকে আমার নমস্কার। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও আছি, ভালোই আছি, খারাপ নাই। তবে আমি খুব একটা ভালো নাই, কারণ আজকে বন্ধের দিন, বাসায় আছি। দেখতে থাকেন আমার উপর দিয়ে কি অত্যাচার অবিচার হয়, আপনারা পাশে থাকুন আমার। আজকে যদি বাসায় আমার পাশে আমার মা বাবা থাকতো, তাহলে আমার উপর দিয়ে হয়তো তারা এরভাবে অত্যাচার করতে পারতো না। মা বাবাকে ছাড়া বাসায় থাকলে ছেলেদের কি অবস্থা হয় আপনারা দেখতে থাকেন।
বন্ধ আছে।
বন্ধ আছে দেখে তাই কি হয়েছে? বন্ধ আছে, আমি বাসায় ঘুমামো, জিরামো, আমার ছুটির দিন।
আমরা তো প্রতিদিনই রান্না করি, তুমি একদিন রান্না করে খাওয়াও। তোমাকে তো বন্ধ থাকে সপ্তাহে, আমাকে তো তাও বন্ধ থাকে না, প্রতিদিনই কাজ করার নাকি।
প্রতিদিনই কাজ করো নাকি?
আমাকে তো ছুটি নেই না।
তোমাকে ছুটি নাই? যাও তাহলে আজকে তোমাকে রান্না করে আমি খাইবে আনছি। কি রান্ধুম কও?
বাসাটা মুছবা, তারপর কাপড় চোপড় ধুবে, তারপরে সবজি কাটবা, তারপর রান্না করবা,
হুম, বাসা মুছুমু, কাপড় চোপড় ধুমু, সবজি কাটমু, রান্না করমু, তোমাকে খাইবার দিমু।
সবজি কাটবা, তার রান্না করবা, আমাকে খাবার দিবে। হ্যাঁ, সব কাজ করবা আজকে। আমরা আজকে ছুটি, তোমার মাসে চার দিন ছুটি দেয়, আমাকে কয়দিন ছুটি দাও?
যে সব কিছু বুঝলাম, কিন্তু ওই যে আনাজ কোটাটা তো আমি পারি না।
দেখা দিব কাটবা।
এক মুখে বড় হয়, এক মুখে ছোট হয়। তাহলে যে আমি যা কইলে মোটামুটি সব করারই চেষ্টা করুম, খালি আনাজটা আমার কুইটা দাও, আনাজটা আমি কুটা হারি না। আর প্রথম দিনে আমার এত চাপ দিলে তো আমি মনে করো চ্যাপটা হয়ে যাম গা বেশারি, বুঝলে না?
ওকে, সবজিটা কেটে দিব,
তো আজকে তো আমার বন্ধ, আমি বাসায় আছি। বন্ধ বলতে খালি বন্ধ হয়, কিন্তু এখন রক্ষা নেই, শেষ রক্ষা আর হচ্ছে না। কি জন্য শেষ রক্ষা হচ্ছে না আপনারা দেখুন, পাশে থাকুন। আমি বাসায় আছি, কি করায় আমার দিয়ে সারাদিন আপনারা দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। তাহলে এই করো না, প্রথম কি কাম করো না গে তাই কও?
গড় মুছবা,
প্রথম কাম কর্ম চাই
হ্যাঁ, তারপরে কাপড় চোপড় দি ধুইবে,
কাপড় চোপড় জানাবো।
তারপরে সবজিটি সবজিটা আমি কেটে দিব, কাটার পরে রান্না করবা।
তাহলে আর বইয়া থেকে সময় নষ্ট করুন না, তাড়াতাড়ি করে আবার একটু বিকেলে ঘুম পারবার দিও একটু।
আচ্ছা, যেমন
ওকে। প্রতিদিন তো খালি হেগনকে রাগারাগি করি, বাসায় থাকো কি করো, বাসায় কোনো কাম আছে, খালি বহে বহে খাও। আজকে আমারে কইবেন যে আমরা বহে বহে খাই আছে, তুমি বহে বহে খাও, আমরা যে কামটা করি সেই কামটা করো। আমি প্রথম ধাক্কাই তো মার খেয়ে গেলাম গা। এতক্ষণে কাপড় চোপড় এনে হাজির করছে, কয়েকগুলো সব ধোয়া লাগবো। এখানে আসলে কথা বলে ফেলছি, বসে বসে খায়, আসলে বসে বসে খায় না, প্রচুর পরিশ্রম দেখেই আমার তো কাম সারা। এখন চলেন যাই, কাপড় চোপড় ধুইতে হইব, কিছু করার নাই, একটা দিন করে দেখি আসলে পরিশ্রম কতটুকু হয়।
বাসায় আর কিছু আসাল না,
আছে।
তাহলে দেও তোমাকে ভিজে থনাও না।
পারো গরম জল দিয়ে যদি একটু সুন্দর হই গরম জল দিয়ে ভিজালে।
একদিন আইসো একদিন আমারে।
এই যে আসছে,
আমার জামা কাপড় ভিজানো শেষ, এখন যে অন্যান্য কাজ আছে সেগুলো করব। তো বলে যে এই কাজ নাকি বললে অনেক কঠিন কাজ, তেমন কঠিন কাজ না, ঠিক আছে করতেছি। চলুন আর কি কি করা লাগে সাথে থাকুন, দেখতে থাকুন, করতে থাকি। হুম, এগুলো আমার কাছে কোনো ব্যাপারই না, তেমন কোনো কঠিন কাজ না।
হ্যাঁ ঘরটা মুছা খালি আছে।
তো ওই যে
তো আজকে রান্না তো বর্দাই করবো, আমাদের ছুটি, তো বর্দা একটু সহযোগিতা করলাম আর কি, করলাম বলতে করতেছি। বর্দা নাকি সবজি কাটতে পারবো না, এর জন্য সবজিগুলো কেটে দিতেছি। মিষ্টি লাউ ভাজি, মিষ্টি লাউটা কেটে নেই। মিষ্টি লাউ কাটা হয়ে গেছে। আমি ডিম বোনার জন্য আলুটি কেটে নিতেছি। আর গুছি গুছি করা
তাহলে এই যে ওখানে ভাত বসিয়ে দিমু, এদিকে সেল আনবার দেবেন। সেল কয় পট নেওয়ার নাকি?
দুই পট।
দুই পট নিমু, দুই পট হইব ব্যাপারটি।
হ্যাঁ হ্যাঁ হইব,
হ্যাঁ, তাহলে সেল নিয়ে দুই পট নেই না, এই এক পট, এই আরেক পট, দুই পট।
হ্যাঁ দুই পট হইব।
হ্যাঁ, আমি যে ভাত বসিয়ে দিম তো, তাই চাল দিয়ে ধুয়ে নিবেনছি, চাল ধুয়ে নেই।
কি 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 করো? ভালো করে ধুইবে, ময়লা যেন না থাকে।
আচ্ছা, জল ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
তো এখন পেস্টি আর আদা রসুন সিলাইছে এগুলো ধুয়ে নিমু।
আজকে সব সবজি ধোয়া কাটা সবই, না কাটাটা খালি মাপ, আর সবজি গুনা পেঁয়াজ গুনা সব ধুইতে হইব।
পরিশ্রম, খুব পরিশ্রম।
আহেন চুপি চুপি আপনার সাহায্য করে দিই আমি। বর্দি যাই না জানি, বর্দি জানলে আর খেয়ে বেরো না দিয়ে রেসকে।
না থাই না থাই হ্যাঁ বসে থাকি আর খাই
এই তুমি প্যান প্যান এই জোরে খাও, দুর্নাম করো গে,
না, দুর্নাম করি না গো, তোমাকে সুনামি করবান।
জোরে জোরে কইবে যা কইবে।
কইলাম যে বাসার কাজ কাম কঠিন আছে গো, বুঝছ?
রান্না নাকসাল না বর্দা?
রান্না বাকি রয়েছে না, চলেন যাই রান্না করে আসি। বাসা মুছবার রয়েছে এখন পর্যন্ত অনেক কাজ, এখনই হাঁপিয়ে গেলাম। না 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 না, আমি মাছ ভাজা হারব না, তেল ছিটিয়ে আইব আমার শরীরে, আমি কোনোদিন মাছ ভাজি নাই।
এই দেখ আজকে তুমি কইছো বাজি ধরছো সবকিছু দেখাইবে।
বাজি ধরলে কইব আমার মায়ের রান্না করে খাওয়াইছে, আমি আগে জানলে বিয়া করতাম না।
আর আমি চিন্তা করছি দুইটা বিয়ে করে তুমি তোমারে।
মাপ চাই, মাপ চাই। খারাপ যে কড়াইতে এখন তেল দিয়ে দিব মাছ ভাজির জন্য। তো আমি তো আসলে রান্না করতে পারি না, ভুল হইতে পারে, আপনারা দেখতে থাকুন, আমাকে বলে দিবেন। এই তেলের মধ্যে কি জল আছে নাকি? হয়েছে না?
সাইডে দেখেন।
এখন কি জানাবো, খালি মাছ দিয়ে দিম, ঢেলে দিমু
হ্যাঁ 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 দাও, হাতে নিয়ে দাও।
না? হাতে একটু দিয়ে দাও না, কাটাই বিনবো নাকি?
আরে বিনবো না, জালটা কমে দেখারো।
ঠাকুর ঠাকুর ঠাকুর
বলছে দাও সবটা দাও, কিছু না দাও।
সরে থাকো, দৌড় দিম। দুর্গা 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 দুর্গা।
ও মা, ও ও মা,
আর কি চাই? আর দাও।
কষ্ট রে, দুর্গা দুর্গা দুর্গা। হাতি এমন করে কে?
তাজা মাছ।
জিওল মাছের কাটা যদি একবার ভিজলে পড়তো গো। ও তেল ভাঙ কম হয়েছে নাকি? তোমার বেলায় এত তেল দেও, আমার বেলায় তেল দিলে না। তো যে ডিম বোনা করবো, ডিম দিয়ে ছিলিয়ে নিতেছি। ডিম আমার দেখে তাও চলবার চাই না লো, হয় না রে বাবা। ডিম ছিল, মাছগুলো নামিয়ে নেব। দেখ এমন মধ্যে পড়িস না, এমন মধ্যে পড়িস না। হ্যাঁ, তো যারা কাজ করে তাদের কাজের কয়াস আলাদা, আমি যেহেতু করি না নতুন, সেটা ভুল থাকবে। দিয়ে নিতেছি আর একটু বেশি করে তেল দেওয়ার পরে হয়তো জিরা দিয়ে দিতে হবে, তেলটা একটু গরম হলে হবে না তেলে দিতেছি।
হুম
আর পেঁয়াজ দিয়ে দিতেছি।
আরো দাও।
তো সব কিছু দিয়ে নিছি, এখন একটু লাড়াচাড়া দিয়ে নিব। আদা রসুন বাটা এখন একটু দিয়ে দিব, দিয়ে দিলাম। এটা দিয়ে একটু লাড়াচাড়া দিতে হবে, তাই না?
হুম ভালো করে কষাই তুলবো।
লাড়াচাড়া দিতে হবে না। হুম, এখন আলু কুচি কুচি করে রাখছে, এগুলো দিয়ে দিব। এটা হবে হলো জিওল মাছের ভুনা আর কি, আবার এখানে কিছু ডিম ভুনার জন্য থাকবে। এখানে জিরাগুলো ছাইছে নিতে আসি, জিরার ফাঁকি
বাইরে নিছি জিরাটি।
সুমন্তর ছু তাড়াতাড়ি গুঁড়া হয়ে যাও। তো এই যে আমার জিরা ফাঁকি করা শেষ, এই যে কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দিব, জলটা একটু কম দিয়ে দেবো, দেখো তো কতটুকু দিব। এই যে আমার রসাটা দেওয়া হয়ে গেছে, এখন একটু জাল হবে, হতে থাক। এই যে ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, একটু তেলটা ঘুরান দিয়ে নিলাম। এখন এখানে মিষ্টি লাউ ভাজবো, হলুদের ফাঁকি দিয়ে নিতেছি, ফাঁকি দিয়ে দিব।
এই যে একটু লবণ দিয়ে নিব, হয়েছে। নাড়াচাড়া দিয়ে দিতেছি।
একটা বড় দেখে কিনে দিও করাই
বড় থেকে কিনে দিই মনে, আশীর্বাদ করো, বেতন টেতন প্রায় আস্তে আস্তে সব হবে।
না, আবার বেতন বাড়লে পরে দিবে।
হ্যাঁ, আবার আর একটা ইনক্রিমেন্ট পাই তারপর।
তো বর্দাকে দেখলাম কাজ করে ধুপুস করে খাটের মধ্যে শুয়ে পড়ছে। এই ফাঁকে আবার মাছগুলো দিয়ে তরকারিটা হালকা নাড়াচাড়া দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিব। এখন হয়ে গেছে আমার তরকারিটা। তো এই পাশে ভাজিটা একটু নাড়াচাড়া দিয়ে নেই, আবার ডিম দিয়ে এখন মেখে নিতেছি, হলুদ মরিচ দিয়ে সব কিছু মেখে নিতেছি।
জিরা বাটাটা দিয়ে দিল,
তো আমার তরকারি রান্না করা শেষ, এখন তরকারিটা নামিয়ে নিব। তরকারিটা নামিয়ে নিলাম। তো তরকারি তো রান্না করা শেষ, এখন টেবিলে নিয়ে রাখতেছি। তরকারিটা টেবিলে এনে রাখলাম, ছুটি কাটার নামো না বাস।
কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিল।
তো এখন এই যে ডিমগুলো কড়াইতে দিয়ে দিব। ও মা গো,
আর শিখাইবো না দেও, আর শিখাইবো না দেও, যা শিখান একবারে শিখাইবো।
ও আচ্ছা, সপরিবারে মরবো মন হয় ছুটি আইসে যে অবস্থা। ভয় নাই, ভয়কে জয় করে ফেলেছি। এখন কাছে যায় নাড়া দেই।
তো বর্দা এখন আলুগুলো দিয়ে নিছে, তারপর পেঁয়াজগুলো দিয়ে নেবো।
এটা কি তরকারি?
আলু ডিমের ভুনা।
ডিমের বোনা।
তো ওই যে পেঁয়াজটি দিয়ে দিতেছি, এখন পেঁয়াজ দেওয়ার পরে একটু লাড়াচাড়া দিতে হইব।
তো এই যে রসা দিয়ে নিছে, আর এই পাশে ভাজিটা হয়ে গেছে। বর্দা আবার ওইদিকে গেছে ঘর মোছার জন্য, আমি এগুলো নামে নেই।
এই যে অঙ্কনের বাবা ঘর ডান মুইসা নিবেন সে।
তুমি যে আমার যুগে যুগে আমি তোমারি, আমি তোমার অমর সঙ্গী, অমর সঙ্গীরে দিয়ে যেরকম ঘর মুছিবেন, ঠিক আছে, মানে সমস্যা নাই, ভুলটা আমার, আমার ভুলের প্রায়শ্চিত্ত আমি করতেছি।
এই যে কাম করার সময় গান গেলে শুনলে একটা জোশ আসে।
এনার্জি পাওয়া যায়, এনার্জি।
হ্যাঁ, অন্যরকম একটা শুনলে।
বিষয়টা হলো আজকে তো ছুটির দিন, বাসায় আছি, একটু ঘর টর মুছলাম, ওদের সাথে একটু সহযোগিতা করলাম। প্রতিদিন এই কাজগুলো তো ওরাই করে, অঞ্জু করে, মিতা করে, এরা প্রতিদিন এই কাজগুলো করে। আমি একটু সাথে সহযোগিতা করলাম আর কি। দেখতে থাকুন আপনারা।
তো ডিম ভুনাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
তো এই যে সব কিছু রান্না শেষ, এখানে ডিম দিয়ে আলু দিয়ে বোনা আছে, জিওল মাছের একটা বোনা আছে, ভাত আছে, আর এই যে মিষ্টি লাউ আছে, মিষ্টি লাউ ভাজি। এই হচ্ছে আজকের আমাদের খাবার। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এই যে সকলে মিলেমিশে কাজ করতেছি, অনেক সহজ হইতেছে। এইবার তো এই যে আমরা দুপুরে খাইতে বসলাম। এখন আজকে রান্না হয়েছে মিষ্টি লাউ ভাজি আর জিওল মাছ দিয়া একটা ভুনা আর ডিম ভুনা, সাথে মুসুরির ডাল আছে আর ভাত। অপু আসছে অফিস থেকে, আমার তো আজকে বন্ধ। তো খাইতে থাকি, দেখতে থাকেন।
তাহলে আমি অঙ্কনের ভাতটা মেখে দিতেছি। ভাত মেখে খাইতে পারে কিন্তু খাবে না।
আজকে একটু গবেষণা করে কষে কি কি ভুল হয়েছে আজকে রাঁধছে। আজকে
রামসে আসছিলাম অফিসে, তা তো আর কই হারম না।
খাওয়া খাওয়ার ই দেখে, মানে টেস্ট, খাবার টেস্ট দেখে কি মনে হয়?
ভাজা খায়া কথা হানি বুঝমু।
তো সবগুলো খেয়ে নাও, তারপর কবি। বাড়িতে খাওয়া শেষ, আমি তরকারি নেবো।
আগে মাছ বোনা দিম না ডিম বোনা দিম?
দাও।
ডিম বুনা আগে।
এটা কাটা নাই দিকে।
আচ্ছা,
ডিমের তরকারি স্বাদ হয়েছে।
রেগুলার যে রান্না হয় ওইরকম হয় নাই। আজকে স্বাদটা কেমন অন্যরকম, ডিমটাও ভাজা মনে হয় একটু কম কম। অন্যদিন তো ডিম ভাজতে ভাজতে শক্ত হয়ে যায় গা, আজকে আবার একটু নরম নরম রয়েছে।
বুঝতে বুঝতে হবে আজকে আমাদের বাসায় নতুন বাবুর্চি এসেছিল।
বাবার নাম না অনেকগুলো আছে, তার নাম বলা যাবে না। কাকা বলবা,
কে আমি বলে দিই, আমি বাবুর্চি হলো বর্দা, আমাদের সবকিছু রান্না করছে বর্দা।
আমি বলি তেমন কিছু কাজ না বাসায়, ও তো বললোই বাসায় কি কাজ। আমরা নেক্সট ডে ওর যেদিন অফ ডে থাকে সেদিন এই কাজগুলো আবার ওকে দিয়ে করাবো, তখন ওর কাছ থেকে শুনবো আমরা যে আসলে কি মতামত ওর। তো আমার মতামত পরিশ্রম আছে কাজে, অনেক কাজই করা লাগে।
বাসার যে কাজ,
ওটা কোনো ব্যাপারই না, বাবার না গেল।
দিন কয় ঘন্টা? বারো ঘন্টা। বারো ঘন্টার মধ্যে তিন ঘন্টা কাজ করলে বাসার কাজ শেষ, আর নয় ঘন্টা খালি বয়ে বয়ে থাকুন।
আমি তোমার কাছ থেকে সেটা আমি দেখতে চাই একদিন, আমাকে প্লিজ তুমি দেখিও।
তখন তোমরা কেউ থাকো না, তখন তো আমরা না খেয়ে থাকি, পেটে বালিশ বেঁধে থাকি, করে নিয়ে রান্না বান্না করে খাই, তা তো আমার জীবন চলে না।
ছিলাম না।
তোমরা যদি বাসায় থাকো না, আমাকে প্রতিদিন রান্ধে, রান্নার রুম যে চেহারা দেখা যায় ঝকঝক ঝকঝক চকচক করে চেহারা, মাথা আসরি নাই, ওই টাইলসের মধ্যে যে আসলে তারপর চুলার মধ্যে দেখি খালি বাতাসে চুল ফুরফুর করে উড়বানছে, চুলার মধ্যে চেহারা দেখা যায়। তো আমাদের দুপুরে খাবার দাবার শেষ প্রায়, রান্না বান্নাও ভালো হয়েছে, খাইলাম দুই ভাই মিলে, ভালো লাগলো। আপনারা আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন। আজকে এই পর্যন্তই শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।